মেয়েদের বেশি বিশ্বাস করবেন, মেয়েরা আপনাকে ঠকাবে।
তুই একটা খা।
আর দেখেন সেই
মানে আমাকে গিফট করেছে পিসি। আর এই দুটো কানের নিয়েছি।
হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার NightAngel Media চ্যানেলে। আমি সোনালি চলে এসেছি একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে, জাস্ট কয়েক মিনিটের। বন্ধুরা, আমি এই ভিডিওটা করা ছিল পিসির বাড়ির, এটা ভিডিও খুব ছোট্ট একটা ভিডিও হতে চলেছে। আর পিছনে ব্যাকগ্রাউন্ডে যে সাউন্ডগুলো হচ্ছে প্লিজ একটু অ্যাভয়েড করো। এটা হচ্ছে পিসির বাড়িতে যেদিন ছিলাম, আগের ভিডিওতে দেখেছি আমি পিসির বাড়ি গেছিলাম, তার পরের দিনের ভিডিও। হঠাৎ ভাই আর আমি মিলে ডিসাইড করলাম মোমো বানাবো, তাও কি এগ মোমো। হ্যাঁ, এগ মোমো তোমরা অনেকভাবে খেয়েছো, আমি এবার বানাবো আজকে ডিমটাকে সেদ্ধ করে। তো দেখলেই সবজি মানে বাঁধাকপি, গাজর, এইগুলোতে একটু মানে লবণ দিয়ে আরও যা যা দেওয়ার রকম মশলা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর এখানে দেখো টমেটো সেদ্ধ হয়ে গেছে লঙ্কার সাথে, আর একটু রসুন দিয়েছিলাম, ডিম সেদ্ধও বসিয়ে দিয়েছি। তো তারপর দেখো এখানে মোমো হচ্ছে রেডি, মানে রেডি বলতে এটা শুধু সেদ্ধ করলেই হয়ে যাবে, স্টিম করলে। দেখো কীরকম বানিয়েছি একটু বলো। প্রথমে ডিজাইনটা পাচ্ছিলাম না, কারণ আমি অনেক বছর আগে মোমো বানিয়েছিলাম, আবার এই পিসির বাড়িতে বানালাম। বিশ্বাস করো খেতে তো খুব ভালো হয়েছিল। এই মোমোটা ছিল হচ্ছে ডিম মোমো, কিন্তু বিশ্বাস করো চাটনিটা এত সুন্দর খেতে হয়েছিল, ঝাল ঝাল স্পাইসি, আর মোমোটাও খুব ভালো হয়েছিল। আমি পরে একদিন তোমাদেরকে মোমো বানানোর পুরো ভিডিও ভালো করে দিয়ে দেবো। মানে আমি আজকে ভিডিও করতেই পারিনি, একা হাতে কত ভিডিও করা যায়। তো আমি দেখো এখানে করে নিয়ে এসেছি, মোমো বানিয়ে নিয়ে এসেছি। এখন ভাইকে বললাম একটু খেয়ে বল কেমন হয়েছে। মানে ও এর আগে খেয়েছে, বাট মানে ক্যামেরাটা অন করার আগে একটা খেয়েছে, খুব ভালো লেগেছে। আমি বললাম এবার ক্যামেরার সামনে বল কেমন লেগেছে। ভীষণ সুন্দর হয়েছিল।
তো বন্ধুরা, আমি পিসির সাথে মেলায় গেছিলাম। মেলায় গিয়ে একটা সাবান কেস কিনেছি। কি আমি কিনিনি, মানে আমাকে গিফট করেছে পিসি। আর এই দুটো কানের নিয়েছি, কানের দুটো খুব সুন্দর হয়েছে, মাত্র 20 টাকা। আর এখানে যা দেখছো সবই 20 টাকা। আর এই ঝুড়িটার দামও 20 টাকা। ঝুড়িটা খুব সুন্দর হয়েছে, পিসি এর মধ্যে লঙ্কা রাখবে বলে নিয়ে এসছে। ঝুড়িটা খুব ভালো হয়েছে। এখানে রাসের মেলা হচ্ছে, মানে প্রায় অনেক দিন ধরেই থাকবে, 15 দিনের বেশি। 26 তারিখে মেলা শেষ হবে। আমার সাবান কেসটা খুব দরকার, কারণ আমার সাবান কেস নেই, যার জন্য ভীষণই দরকার। আর এই কানেরগুলো খুব ভালো লাগলো বলেই নিলাম। তোমাদের কেমন লাগলো আমার জানিও, আমার তো খুবই ভালো লেগেছে। আর খেয়েছি অনেক কিছু, সেটা তোমাদেরকে আমি পরে বলছি, বলেই দিই। এগরোল খেয়েছি, আইসক্রিম, ফুচকা এগুলো খেয়েছি, আর এইগুলো কেনা হয়েছে। তো চলো, টাটা। আমাদেরকে মনে হচ্ছে বাংলাদেশ পাঠিয়ে দিচ্ছে, এবার আমরা বাংলাদেশ চলে যাচ্ছি। দেখো সেরমই মনে হচ্ছে, এত বড় একটা ব্যাগ, এত ভারী। এই একটা ব্যাগ, এই একটা প্লাস্টিক, এই একটা ব্যাগ, এতগুলো ব্যাগ, আর এই আর একটা ব্যাগ। এতগুলো ব্যাগ নিয়ে আমি কি করে যাব?
আমার সেরকমই ফিলিংস হচ্ছে আমি বাংলাদেশ চলে যাচ্ছি, আমাকে মনে হচ্ছে বাংলাদেশ পাঠিয়ে দিচ্ছে, সেরকম ফিলিংসই আমার হচ্ছে। ও হাঁপিয়ে গেছি কথা বলতে গিয়ে। তো এই যে ঠাকুমা আজকে যাচ্ছে অবশেষে আমার বাড়িতে, এখন নমস্কার করবে, নমস্কার করুক। হ্যাঁ হাঁপাচ্ছি। তো চলো আমি এখন যাই। আর এই যে ভাই আমাদের এগোতে যাচ্ছে, ওকে বললাম আমাকে প্লিজ ট্রেনে তুলে দিয়ে আয়, আর ও এখন বেলঘরিয়া যাবে রেশন তুলতে, সেই জন্য ওকেও নিয়ে যাচ্ছি যে তুই আমাকে স্টেশনে দিয়ে তুলে দিয়ে আয়, এইগুলো তারপরে নামিয়ে নিতে পারবো, কারণ রানাঘাট লোকাল ধরবো যেহেতু নামিয়ে নিতে পারবো, কিন্তু উঠতে গেলেই তো সমস্যা, ওই জন্য। আর আমার হাতে আর 1 ঘন্টা সময় আছে, জানি না এনাকে নিয়ে আমি ট্রেনটা কী করে ধরবো, বাট আমার ধরতেই হবে। তো চলো বন্ধুরা, টাটা।